সাইকোলজি বলে, আপনি কোনো মানুষের সাথে কথা বলার সময় যদি লক্ষ্য করেন যে সে বারংবার তার পা দিয়ে মাটিতে দাগ কাটছে বা পা এদিক ওদিক করছে বা সে আগে পিছে হচ্ছে, তাহলে আপনার বুঝে নেওয়া উচিত যে সে আপনার সাথে আর সময় কাটাতে চাইছে না। সাইকোলজি বলে, যদি আপনি কাউকে মন থেকে ভালোবাসেন তাহলে আপনি চাইলেও তার সামনে মিথ্যে কথা সহজেই বলতে পারবেন না। একটি রিসার্চ থেকে জানা যায়, চকলেট এবং অনলাইন শপিং করার নেশা সিগারেট, ড্রাগের নেশার থেকেও বেশি ভয়ঙ্কর। সাইকোলজি বলে, যদি আপনি আপনার লক্ষ্যের কথা সবার সামনে বারবার বলেন তবে সম্ভাবনা আছে সেই লক্ষ্যটি আপনার কোনো দিনই পূরণ হবে না, কারণ প্রচারের মাধ্যমে আপনি আপনার নিজের অনুপ্রেরণা হারিয়ে ফেলছেন। সাইকোলজি বলে, যে সমস্ত ব্যক্তি কোনো মানুষের কাজ দেখেই তার ভালোমন্দ বিবেচনা না করেই তার সমালোচনায় মুখর হন, তিনি আসলে আত্মবিশ্বাসহীনতায় ভুগছেন। একটি রিসার্চ থেকে জানা যায়, পৃথিবীর প্রায় আটষট্টি শতাংশ মানুষ ফ্যান্টম ভাইব্রেশন সিনড্রোম নামে রোগে ভুগছেন, যেখানে মাঝে মাঝেই তাদের মনে হয় যে তাদের মোবাইলটি ভাইব্রেট করছে, যদিও আসলে মোবাইল ভাইব্রেট করছে না। এই সমস্যা তাদের সাথেই বেশি হয় যারা অধিকাংশ সময়ই তাদের মোবাইল ভাইব্রেট মোডে রাখেন। একটি রিসার্চ থেকে জানা যায়, মে মাসে যে সমস্ত বাচ্চারা জন্ম নেয় তাদের ওজন অন্য মাসে জন্ম নেওয়া বাচ্চাদের ওজনের তুলনায় একটু বেশি হয়, তবে এর কারণ বিজ্ঞানীদের কাছে এখনও অজানা। সাইকোলজি বলে, মানুষ টাকা দিয়ে সম্পত্তি কেনার চেয়ে ভ্রমণ, সিনেমা দেখা, খেলা দেখা ইত্যাদিতে বেশি সন্তুষ্ট হয়। সাইকোলজি বলে, মানুষ চেষ্টা করলেও একই সময়ে তিন বা চারটির বেশি জিনিসের কথা কখনোই মনে রাখতে পারে না। সাইকোলজি অনুসারে যে সমস্ত মানুষ বোকার মতো প্রশ্ন করে এবং কোনো পরিস্থিতিতে হঠাৎ উত্তর দিয়ে দেয়, তারা আদতে একটু বেশি বুদ্ধিমান স্বভাবের হয়ে থাকে। সাইকোলজি অনুসারে যদি কোনো মানুষ হঠাৎ করে প্রচণ্ড রেগে যায়, তার মানে হলো সে ওই সময়টিতে প্রচণ্ড চাপে আছে বা তার মাথায় কোনো গভীর চিন্তা চলছে। তাই ওই সময়টিতে আপনার উচিত যে তাকে বিরক্ত না করে একটু ভালোবাসা দেয়া।
একটি রিসার্চ থেকে জানা যায়, উচ্চ এবং দ্রুত বুদ্ধি সম্পন্ন মানুষেরা একটু দেরিতে ঘুমাতে যায়, অর্থাৎ বেশি রাত্রে ঘুমায়। সাইকোলজি অনুসারে কোনো মানুষ যদি জেনে শুনে মিথ্যা কথা বলে তাহলে তার নাক গরম হয়ে যায়। আপনি লক্ষ্য করবেন যে তার নাক ঘেমে যাচ্ছে বা সে বারবার নাকে হাত দিচ্ছে। এর থেকে আপনার বুঝে নেওয়া উচিত যে সে আদতে মিথ্যা বলছে।